প্রিয় বন্ধুরা, শীত মানেই শীতের পিঠা, শীত মানেই পিঠা উৎসব। এটা আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী একটা উৎসব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চিতই পিঠা রেসিপি। আমি এই ফার্স্ট পিঠাটা বানিয়েতেছি। আমি কোনোদিন চিতই পিঠা বানাই নাই, তো আমার নতুন হিসাবে পিঠাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগে আজকে পিঠা রেসিপিতে। একদমই সিম্পলভাবে আমি পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রফেশনালভাবে পিঠা বানাতে পারি না, তবুও যেভাবে পারি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার জীবনের ফার্স্ট আমি এই চিতই পিঠা বানালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের চিতই পিঠাটা কিন্তু একদমই ইউনিক। আমি গোলাটা কিন্তু কোনো পানি দিয়ে বানাই নাই, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আমি সম্পূর্ণ দুধ দিয়ে তারপরে আমি গোলাটা তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকে আমার চিতই পিঠা রেসিপিতে। চলে এসেছি মূল পর্বে চিতই পিঠা রেসিপির জন্য। আমি এখানে নর্মাল ভাতের চালটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি চাল দিয়েছি। এই সাইডে আমি পানিটা কিন্তু গরম করে নিয়েছি, দ্রুত যেন চালটা ভিজে যায়, যার জন্য আমি ভিজিয়ে রাখবো। তাহলে আর সারা রাত ভিজিয়ে রাখার দরকার হবে না, যার জন্য আমি গরম পানি দিয়ে দিয়েছি। এটা আধা ঘন্টা পরে আমি চালটা খুব ভালো করে ধুয়ে নেব। এই পর্যায়ে চালটা ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব এখান থেকে গরম দুধ, বলতে কুসুম গরম, এই দুধটা আমি দিয়ে দেব। তো চিতই পিঠা দুধ দিয়ে করলে আরো বেশি মজা লাগে খেতে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি আরও কিছু দুধ দিয়ে দেব ব্যাটারের ভিতরে। খুব সুন্দর করে এটাকে মিলিয়ে নেব। চিতই পিঠার গোলাটা যদি দুধ দিয়ে গুলানো হয়, টেস্টটা আরও ভালো লাগে খেতে, অনেক টেস্ট ভালো আসে। আমি ব্লেন্ডার থেকে শুরু করে সম্পূর্ণ দুধ দিয়ে করেছি, দেখতে পেয়েছেন। আমি এই কাপে করেই দেব। আমি খোলাটা বসিয়ে রেখেছি।
এটা বড় হয়ে যাবে পরে, ঢেকে দিচ্ছি। এখানে আমি 1.5 কেজির মতো দুধ বসিয়ে দিয়েছি, কারণ প্রত্যেকটা পিঠা কিন্তু আমি ভিজাবো না, আমার ফ্যামিলি অনুযায়ী আমি ভিজাবো, কিছু শুকনা রাখবো। তো দেখতেই পাচ্ছেন দুধটা ঘন হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো চিনি এবং সুঘ্রাণের জন্য এলাচ দিয়ে দিয়েছি। দেখে নেব। দেখতেই পাচ্ছেন পিঠাটা একদম হয়ে গেছে। আমি এই দুধের ভিতরেই ভিজিয়ে দেব। এভাবে প্রত্যেকটা পিঠা বানিয়ে নেব। আমি প্রত্যেকটা আপনাদের সাথে শেয়ার করব না। আমি আরও কিছু পিঠা ভেজে ভিজিয়ে ফেলেছি দুধে। আমার এক্সট্রা আরও দুধ দেওয়া লাগছে, কারণ আমি জাল দিয়ে আলাদা উঠিয়ে রেখেছিলাম। এখন সেটা চিনির সাথে মিক্স করে দিয়ে দিলাম। দেখে নেব হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার চিতই পিঠাগুলো ভিজানো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।